তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, বর্তমানে রিসেন্টলি দেখা যাচ্ছে এই ধরনের ফটোগুলো খুবই ভাইরাল এবং ট্রেন্ডে রয়েছে। যারা এই ধরনের ফটো আপলোড করছে তাদের ফটোগুলো কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনারা কীভাবে এই ধরনের ফটো তৈরি করবেন খুব সহজে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অ্যান্ড গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফলো করে দিবেন। তো গাইস, এই ধরনের এআই জেনারেট করা ফটোগুলো তৈরি করার জন্য আপনার চলে আসবেন কি যে কোনো ব্রাউজারে। তো আমি ক্রোমা কি ব্রাউজারটি ওপেন করছি অ্যান্ড এখান থেকে আপনারা পেয়ে যাবেন সার্চ বক্স। তো আপনার সার্চ বক্সের উপরে ক্লিক করবেন অ্যান্ড এখানে লিখবেন কি Gemini AI, Gemini AI। এটা লেখার পর আপনার সার্চ করবেন। সার্চ করার পর আপনার Gemini AI, Google Gemini AI এটা পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করবেন। তো ওকে, এখানে ক্লিক করার পর আপনাদের এখান থেকে সাইনিংয়ে আসবে। আপনাদের সাইনিংয়ে ক্লিক করে আপনি একটি গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনার ইন্টারফেসটি এমন থাকবে। আপনারা যা করবেন এখান থেকে নিচে প্লাস এখানে দেখতে পারবেন। তো আপনার প্লাস এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা আপলোড ফাইলে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ফটো অ্যান্ড ভিডিওর উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার পছন্দ করা একটি ফটো আপনারা নিয়ে নেবেন, যেটা দিয়ে আপনার তৈরি করতে চাইছেন এই ধরনের ফটো। তো এরপর আপনারা যা করবেন এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করতে পারেন অ্যান্ড এখান থেকে আপনার ইমেজটা সিলেক্ট করতে পারেন। এরপর আপনার এখান থেকে আক্স এখান থেকে গেমিনি, তো আপনারা এখানে ক্লিক করবেন অ্যান্ড এখানে ক্লিক করার পর এখানে একটি Text font অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে Text ফন্টটি নিয়ে আসছি। তোকে আমি এই Text ফন্টটি এখান থেকে কপি করে নিচ্ছি আর এই Text ফন্টটি আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি আপনাদেরকে দিয়ে দিব। ওইখান থেকে আপনারা কপি করে আপনারা ঠিক এই জায়গায় আপনারা এটা বসিয়ে দেবেন। তোকে এভাবে এখানে বসিয়ে দেবেন অ্যান্ড বসানোর পর আপনারা যা করবেন নিচে প্লেন আইকন দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লেন আইকনে ক্লিক করবেন, অর্থাৎ আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এরপর আপনার কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার এই ধরনের ফটো আপনাদেরকে এআই জেনারেট করে দিয়েছে। তো ওকে দেখতে পাচ্ছেন এআই আমাদেরকে এ ধরনের একটি ফটো জেনারেট করে দিয়েছে। আপনার যদি এই ফটোটা ভালো না লাগে তাহলে আপনার একই নিয়মে আরেকবার এখান থেকে ট্রাই করবেন, আপনাদেরকে আরেকটি ভিন্ন রূপের ফটো আপনাদেরকে দিবে। অর্থাৎ আপনার এখান থেকে একই Text ফন্টটা অ্যাড করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফটো কিন্তু তারা কনভার্ট করে দিবে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর বর্তমানে যেহেতু এটা ট্রেন্ড চলছে, এই সুযোগটা আপনারা মিস করবেন না যারা যারা নিয়মিত ফেসবুক এবং ইনস্টাগ্রাম নিয়ে থাকেন। এরপর আপনার সেভটা কীভাবে করবেন দেখুন, সেভ করার জন্য আপনার থেকে ছবির উপরে একটি ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর আপনার ডাউনলোড আইকন পেয়ে যাবেন উপরে। তো আপনার ডাউনলোড আইকনে এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনারটা ডাউনলোড হয়ে যাচ্ছে এবং ডাউনলোড হওয়ার পরে এটা আপনারা সরাসরি গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন। তোকে মূলত এই প্রসেসটি ফলো করে খুব সহজে আপনারা এই ধরনের ফটো তৈরি করে নিতে পারবেন। I hope আপনার থেকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।